বড় সাইজের ইলিশ মাছ হাঁটু সমান পানিতে।
আ আ আ আ আ উই যায়, উই যায়, উই যায়। লাভ দেয় না যেন, লাভ দেয় না যেন। বিশাল বিশাল বিশাল। জোড়া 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 জোড়া।
জোড়া জোড়া
এখন পর্যন্ত পাওয়া ইলিশ মাছ এই। উই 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 লাভ দেয় না যেন, লাভ দেয় না যেন। বিশাল বিশাল বিশাল। লাভ দেয় না যেন। ওয়াই
নিয়ে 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 না যাইবে না, যাইবে না।
লাভ দিয়ে খুলে যাবি কিন্তু।
হা হা ধরছি বড় সাইজের ইলিশ মাছ হাঁটু সমান পানিতে।
হ্যাঁ, সেই সেই
এখন এই মাছ এই জায়গায় আসছে, কারণ হচ্ছে কেমন
একদম জ্যান্ত না? ভালোভাবে ধরিস, ধরছো? সেই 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 সেই।
ভিতরে আসছে, ভিতরে
আ আ আ আ আ উই যায়, উই যায়, উই যায়, উই যায়, উই যায়, এই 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 এই, উফ, উই যায়, উই উপরে উপরে, উই যায়, উই যায়, উই যায়, হ্যাঁ, উই যায়। এই যে এই যে এই যে এই, আয় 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 আয়, এই যে এই যে ইলিশ মাছ দৌড়াইতেছে কিন্তু, ছুটতে গেছে হাত দিয়ে। আপনাদের দেখাইতে পারতেছে কিনা। এই যে যায়, এই যায়, যা জালের পাশে গেলে ধরা যাইবে। কই গেল, কই গেল, গেল কই, গেল কোথায়? ও ধরছে জিনিসটা, হ্যাঁ? এই জিনিসটা হাতে করে ছুটতে যায় কি এটা কথা হইলে। ও হ্যাঁ, অনুভূতিটা কি? মাছটা তো ধরতে যাই ধরতে পারলি না। এই যে এই একটা, এই একটা, এই একটা, এই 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 যে এই যে এই যে এই যে সেই ইলিশ, একদম জ্যান্ত ইলিশ। এর আগে আপনারা বলছেন যে এইখানে অল্প পানিতে কিভাবে ইলিশ মাছ আইতেছে।
এ ভাই মাছ ছাড়িয়ে দিছি, দেখছেন ধরে এই মাছ এই আটকে পড়ছে।
এই যে মাছ। এখন আপনাদেরকে বলি, এই হইছে নদী, হ্যাঁ, এই নদীর পাশে জালে কিন্তু আটকা পড়ছে, হ্যাঁ ঠিক আছে।
আগে আগে ভিতরে রাখিলে, হ্যাঁ লাফিয়ে দিই। এই দেখেন,
অবশেষে ধরা পড়ল কাঙ্ক্ষিত সেই ইলিশ। আরও আছে, আপনাদেরকে একে একে ইনশাল্লাহ আমরা দেখাবো ধরি। হ্যাঁ হ্যাঁ
এই যে রয়েছে। হ্যাঁ, অবশেষে মাছ ধরা পড়ছে, ভাই ধরছে, আমি এ ধরে রাখতে পারি না।
হ্যাঁ, নিচের দিকে একটু ধরতে হবে,
ঠিক আছে, আনুমানিক কেজির উপরে আছে সাইজ, আনুমানিক কেজির উপরে ওয়েট আছে।
হুম,
তো আলহামদুলিল্লাহ প্রথম মাছ আজকে, আজকের দিনের প্রথম মাছ।
একটু তাকাইতে হবে মাছ দেয় আমাকে এদিকে। আজকের দিনের প্রথম ইলিশ।
প্রথম।
ও সেই সাইজ, সেই সাইজ, খারাপ না সাইজ, ভালো। তো আপনাদেরকে দেখাইলাম সরাসরি আমরা ইলিশ মাছ ধরা।
এই লাভ দিয়ে যাইও না আবার, তোমার করে।
আজকের ইলিশ মাছের সংখ্যা অনেক বেশি। এই যে এই যে এই যে এই যে এই যে দেখাই, এই যে দুই দুইটা দুই দুইটা, রাখো রাখো রাখো, আমি এসেছি দুই ইলিশ, দুইটা দুইটা।
দুইটা দুইটা জোড়া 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 জোড়াই।
হ্যাঁ, এটা দেখাইতে হবে কিন্তু, দেখাইতে হবে, দেখাইতে হবে।
এই যে অবশ্যই দেখাবো। এই যে জ্যান্ত জোড়া ইলিশ মাছ, এই যে জ্যান্ত একটা,
হ্যাঁ, জ্যান্ত, জ্যান্ত কই একটু ক্লোজ করে দেখাই। এই যে দেখেন জ্যান্ত ইলিশ। হ্যাঁ, এই যে একটা জ্যান্ত ইলিশ। এই মুহূর্তে যে ধরা দুইটা মাছ, সেই দুইটা মাছ আপনাদেরকে একটু দেখাই। হ্যাঁ, দেখাইতেছি। এই যে এইমাত্র ধরা হয়েছে এই দুইটা। এই যে ভালোভাবে ধরতে হবে, একটু ক্লোজ ক্লোজ। এই যে, এই যে একটু তাকাই ধরতে হবে, তাকাই আমার দিকে তাকাইয়ে। ওকে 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 ওকে।
রোদে তাকান যায় না তো ভাই, রোদের
এই একটা, এই একটা, এই একটা, এই যে, এই যে ছবি তুলতে তুলতে আর একটা এসে গেছে সেখানে। দর্শক আপনাদেরকে কিন্তু এই যে জোড়া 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 আপনাদেরকে একদম সরাসরি আমরা দেখাইতেছি জ্যান্ত মাছ, জ্যান্ত ইলিশ মাছ।
এই যে এই যে জোড়া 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 জোড়া,
এই যে দেখেন, এই যে, এই যে জ্যান্ত ইলিশ, জ্যান্ত ইলিশ।
এই জোড়া এই জোড়া এই জোড়া, এই যে আবার জোড়া।
অনেকেই বলেন যে কিভাবে এই সমস্ত জায়গায় ইলিশ মাছ পাওয়া যায়, তাদেরকে আবারও একটু বলি। এই যে দেখেন সাগর, নদী, এই নদীর মাছই এখানে কিন্তু ধরা হয়।
ভাই এই একটা মাছ, পটকা মাছ, দেখতে সুন্দর পটকা।
এই যে এটা কি মাছ? পটকা না?
হ্যাঁ
লোকাল ভাষায় পটকা মাছ বলে এটারে, আমাদের স্থানীয় ভাষায়। ওকে, তাহলে ভিতরে একটু দেখাই।
এটা দেখান, ভিতরে দেখান।
এই যে দেখেন একটু, হ্যাঁ
জলদি দেখলাম
একটু দেখাই আমরা। এই হয়েছে কেবল মাছ ধরা আমাদের শুরু।
ওইটা ছাড়ি দিছে, ওইটা মাছ
এখন পর্যন্ত পাওয়া ইলিশ মাছ এই। এই ভিডিও এই পর্যন্ত, সাথে থাকুন, ভিডিও কিন্তু আসতে থাকবে, ভালো ভালো ভিডিও আসতে থাকবে, পরপর আসতে থাকবে, সাথে থাকবেন।
পর আসতে থাকবে।